আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের একান্ত স্নেহের জনাব নুরুল করিম কর্তৃক প্রতিষ্ঠিত আজকের এই এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত উদ্বোধনী এবং সংবর্ধনা এই প্রোগ্রামের সম্মানিত অতিথি আমাদের অত্র এলাকারই সুশৃঙ্খলভাবে পরিচালিত প্রতিষ্ঠান তামিরুল উম্মাহ মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব মৌলানা তমিজউদ্দিন সাহেব এবং অত্র ডবলমুরিং থানার আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি আমাদের একান্ত স্নেহের জনাব একরাম এবং অন্যান্য আমাদের সুধীমণ্ডলী এবং যাদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রাম আমাদের একান্ত স্নেহের ছাত্ররা, ছাত্রী আছে নাকি?
আছে, আসেনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে একটা শিক্ষার মিশন, শিক্ষার মিশন নিয়ে একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানের এই উদ্বোধনী এই প্রোগ্রামে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এইরকম একটা ভালো কাজে আমরা উপস্থিত থাকতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো এখানে কি সবাই যারা আসছে মানে এরা কি নিয়মিত ছাত্র?
ছাত্র
আচ্ছা,
তারা মানে গতবার দাখিল পাশ করছে আর কি।
ও দাখিল পাশ করছো কয়জন? কারা কারা?
নয় জন ছিল,
নয় জন। আচ্ছা, ও মাশাআল্লাহ, দাখিল পাশ নয় জন। ও তো ঠিক আছে। না, এটা তো অনেক ভালো দিক যে মানে শুরুর আগেই, এখনো শুরু হয় নাই আনুষ্ঠানিকভাবে, আনুষ্ঠানিকভাবে যাত্রার আগেই যে এতগুলা দাখিল পাশ করা ছাত্র একটা সেন্টারে মানে একত্রিত হওয়া এবং করতে পারাটা, হ্যাঁ দুইজনে ক্লাস পাইছে।
দুইজনের কাছে।
ওই যেটা তোমরা বলো মর্নিং শুজ the day বলো না, তো ভবিষ্যতে কি করবে এটা মানে সারা দিনটা কিভাবে যাবে, এটা সকালের অবস্থায় কি করা যায় বোঝা যায়। তো আমরা প্রত্যাশাও করবো তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের স্নেহের নুরুল করিম যে কষ্ট করে আজকে এতটুকু পর্যন্ত অর্গানাইজ করা, কারণ যে শহরে একজন মানুষ টিকে থাকা মানে কোনো কিছু করা এটা আস্তে আস্তে তো অনেক পরে, মানে টিকে থাকাটা খুব চ্যালেঞ্জ। তোমরা কি সেরকম মনে করো নাকি মনে করো না? অবশ্যই যারা পিতা মাতাদের তত্ত্বাবধানে আসো তোমরা সেটা অনুভব করবে না, কারণ সবকিছু রেডিমেড পাইবা, মন না চালোয়া।
টাইমে টাইমে মানে বাসায় মানে টেবিলে চলে আসবে, মানে জোর করবে খাওয়ার জন্যে। ওই রকম যারা আছে মানে তারা এটা মানে কি করতে পারবে না, অনুভব করতে পারবে না। তো হ্যাঁ, যারা একা আছে এই শহরে তো তারাই বুঝবে। তো আমি আমরা তো ছাত্র অবস্থায় শহরে আসার মানে সাহস করি নাই। এই যে বায়তুশ শরফ আমাদের বন্ধু বান্ধবরা ভর্তি হচ্ছে, আসতেছে, আমি কিন্তু আসিনি, আমি মানে সাহসও করি নাই, ইউনিভার্সিটি থেকে আসি নাই। ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরের কথা বলতেছি, সেটা ইউনিভার্সিটিতে তো আসি নাই যে কি জন্যে, যে মানে ওইখানে গেলে তো অবশ্যই বিশাল একটা খরচের বিষয় আছে। এক নম্বরে মানে ভর্তির অনেক টাকা নেবে, তারপরে থাকা খাওয়া এটা একটা বিশাল ব্যাপার, কিন্তু এরকম তো কোনো কিছু আমাদের ইয়া নাই। তো এই বইয়ে কিন্তু আমরা আসিনি, আমি আসি না ব্যক্তিগতভাবে। অথচ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার অনেক সাপোর্টিং ছিল ইউনিভার্সিটির পক্ষ থেকে। অনার্সে ভর্তির পর থেকে একেবারে মাস্টার্স পর্যন্ত টোটাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমার পিরিয়ডটা গেছে ইউনিভার্সিটির স্কলারশিপ নিয়ে, আলহামদুলিল্লাহ। ভর্তির সময় যে টাকাগুলো দিয়েছিলাম সেখান থেকেও একটা অংশ আমাকে ফেরত দিয়েছিল ইউনিভার্সিটির স্কলারশিপের কারণে, পাওয়ার কারণে। তো এই কথাগুলো বলার কারণটা হচ্ছে, এই শহরে পড়ালেখার ক্ষেত্রে, এই শহরে নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমরা মানে ছাত্র জীবনে একেবারে হাড়ে হাড়ে এটা মানে অনুভব করে, ফিল করে আজকে এই অবস্থানটা মানে কি করা, নিশ্চিত করা অনেক কষ্টের বিষয়। ইউনিভার্সিটি থেকে মাসে পাঁচশো টাকা করে দিত আমাকে, এবং মাসিক বেতন ফ্রি ছিল। তো পাঁচশো টাকা মানে এটা তোড়ামোড়া বিষয় না। তো তখন মানে ইউনিভার্সিটির ডাইনিংয়ে ডাইনিংয়ে তো মানে ইয়া ছিল, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের ইয়া আছে, খাদ্য আছে, গরু গোস্ত থাকে, মাছ থাকে অথবা ডিম থাকে, যে কোনো একটা আইটেম খাওয়া যাবে। কয় টাকা? চার টাকা, পাঁচ টাকা। একজনের ভাত, ডাল এবং এই আইটেমগুলো থেকে যে কোনো একটা খাবে, মানে এটার মূল্য কত? পাঁচ টাকা। এগুলো বেশি আগের কথা না, তিরানব্বই সালে আমরা ভর্তি হয়েছি আর কি, উনিশশো তিরানব্বই সালে। এরপরে দুই হাজার সালে রেজাল্ট হয়েছে, বাইর হয়েছে। তো এই যে অবস্থানটা, ওইখানে ইউনিভার্সিটিতে গিয়েও এই অবস্থানটা করে নেওয়ার ক্ষেত্রে অনেক কি আছে, আমাদের পরিশ্রম আছে না, অনেক পরিশ্রম আছে। যে ছেলেটা চট্টগ্রামে আসার জন্য কি করে নেয়, সাহস করে নেয়, টাউনে আসার জন্য সাহস করে, তাহলে ওই ছেলেটা ইউনিভার্সিটিতে গিয়ে গিয়েই ওইরকম একটা অবস্থান তৈরি করা, এটা কি এমনি আসছে নাকি? এটা এমনি আসে নাই, এটার জন্য অনেক কি আছে, পরিশ্রম আছে। তো পরিশ্রমের মধ্যে আমার যেটা ছিল সেটা হচ্ছে, আমি মানে পড়ার জন্য সময় নিতাম না, যে মানে মাগরিবের পরে পড়ার সময় অথবা ফজরের নামাজের পরে পড়ার সময় অথবা রাত্রে এশারের পরে পড়ার সময়, এরকম কোনো আমাদের সময়, আমার সময় ছিল না। আমার সময় ছিল যখনই মানে কি একান্ত জরুরি কাজ ছাড়া যখনই সময় থাকতো তখনই আমরা সেটা, আমি কি সেটা পড়তেই থাকতাম। এই যে মাগরিবের মাগরিবের আগে, আসরের পরে, এখন তো বর্তমান ছেলেরা পড়ে না যে না একটু বেড়াইতে হবে না, আমার এই ওইরকম ছিল না, সবসময় পড়তাম।
চব্বিশ ঘন্টার মধ্যে অনেক দিন গেছে, কমপক্ষে মানে দশ ঘন্টা লিখেছি, দশ ঘন্টা লিখেছি। এটা কিন্তু বর্তমান ছেলেদের জন্য যেটা আমরা দেখতেছি আর কি, আমার তো মনে হয় যে মানে আমরা কি স্বপ্নের মতো মনে হয় কি আসলে আমরা দশ ঘন্টা লিখেছি, আসলে তাই লিখেছি চব্বিশ ঘন্টার মধ্যে। তো এই বিষয়গুলো কেন বলতেছি, এগুলা একটু একটু যদি অন্ততপক্ষে আমি মনে করি এই সমস্ত বিষয় এগুলো যারা ফিল করবে ছাত্র জীবনে, যারা প্রতিটা মুহূর্ত এটাকে গুরুত্ব দিয়ে যথাযথভাবে ব্যয় করবে, তারা জীবনে সফল কাম হবেই হবে, একেবারে মানে একেবারে নিশ্চিত, আমি লিখিতভাবে দিতে পারবো। এই কষ্টগুলো যারা ছাত্র জীবনে অনুভব করবে এবং এই সময়টা প্রত্যেকটা মুহূর্ত যে ছাত্র কি করবে যথাযথভাবে মূল্যায়ন করবে, এমনকি শুধু যে পড়তাম তা না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হচ্ছে, ইউনিভার্সিটি থেকে টাউনে আসতে হচ্ছে ট্রেনে করে বা বাসে করে, বাস পকেটে গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলো আমার একটু হৃদয়ঙ্গম করতে একটু কষ্ট হয় তখন সেটা নোট করে নিতাম পকেটে, গাড়িতে উঠছি বস ওইটা আস্তে আস্তে বাইর করে মানে ওইটা থেকে একটু ক্রিয়া করতাম। এরকম প্রতিটা মুহূর্ত আমরা কাজে লাগিয়েছি। আমি মনে করি তোমরা প্রাতিষ্ঠানিকভাবে অবশ্যই তোমরা প্রত্যেকেই কোনো না কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো, ভর্তি হয়েছো না বা হওয়ার পথে, কিন্তু এই প্রতিষ্ঠান, এই যে আজকে যে কোচিং সেন্টার, এই কোচিং সেন্টার এটা তোমাদেরকে সহযোগিতা করবে পথ দেখার ক্ষেত্রে। আমরা যে পথগুলো পাড়ি দিয়ে আসছি এই পথগুলো পাড়ি দেওয়ার ক্ষেত্রে তোমাদেরকে সহযোগিতা করবে। কারণ প্রতিষ্ঠানে যেটা পড়ালেখা সেটা সুনির্দিষ্ট একটা বাইন্ডিংসের মধ্যে থেকেই পড়তে হয়, সুনির্দিষ্ট একটা সিলেবাসের মধ্যে থেকে পড়তে হয়, যেহেতু সিলেবাসটা শেষ করতে হয়, সরকারি চাপ থাকে এবং প্রতিষ্ঠানের কতগুলো আলাদা কি থাকে, রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, ওইগুলো মেনটেন করে পড়াটা অনেক কি কঠিন, জটিল, কষ্ট। কিন্তু এই কোচিং সেন্টার আসলে যদি আমি যেটা মনে করতেছি, আমি যেটা ফিল করেছি, অবশ্য কোচিং সেন্টার আমি পড়ি নাই কখনো, আমি যেটা ফিল করতেছি এই কোচিং সেন্টার যদি যথাযথভাবে মানে যদি মানে তোমাদের দায়িত্ব গুরুত্ব বুঝে মানে এই কর্মসূচিগুলা যদি বাস্তবায়ন করে, এক নম্বর কর্মসূচি হবে একটা ছেলেকে আমি যেটা মনে করি তার যেটা কেরিয়ার কেরিয়ার ডেভেলপ কেরিয়ার ডেভেলপের ব্যাপারে কী করবে, প্রোগ্রাম গ্রহণ করবে। দ্বিতীয় নম্বর তার সিলেবাসের আলোকে এক্সক্লুসিভ সিলেবাস তৈরি করে তাকে মানে পরীক্ষার উপযোগী করে কি করবে, তৈরি করবে। কারণ পরীক্ষার উপযোগী করে তৈরি করলে পরে সে যদি ভালো পরীক্ষাটা দিতে পারে, ভালো রেজাল্ট করে, তাহলে পরবর্তীতে মানে পরবর্তী ক্লাসের জন্য বা পরবর্তী তার যে অবস্থান, ওই অবস্থানের জন্য সে নিজেকে আরও বেশি ক্লিয়ার করতে পারবে, আরও বেশি উৎসাহিত হবে। এরকম কর্মসূচি কর্মসূচিগুলো এগুলো কিন্তু প্রতিষ্ঠানে করতে পারে না। একটা ছেলেকে পরীক্ষার জন্য উপযোগী করে গড়ে তোলা কিন্তু এটা কোচিং সেন্টার পারবে। এই কোচিং সেন্টার যদি এরকম সুদূর প্রসারী ছাত্রদেরকে তাত্ত্বিক জ্ঞান দেওয়ার জন্য, তাদের যে মৌলিকত্ব ওইটাকে ডেভেলপ করার জন্য এরকম কিছু যদি উদ্যোগ গ্রহণ করে, আমি আশা করি অবশ্যই প্রত্যেক ছাত্র মানে কি হবে, উপকৃত হবে। এবং সাথে সাথে যে যিনি যিনি বা যারা কষ্ট করে পরিশ্রম করে এতটুকু কার্যক্রম এগুলো অর্গানাইজ করে নিয়েছে, এত কষ্টসাধ্যের এই জায়গার মধ্যে, এই প্লেসের মধ্যে এরকম একটা মানে অবস্থান করে নেওয়া, এটা চারটিখানি কথা না। যারা এরকম কষ্ট পরিশ্রম করেছে এই ছাত্রদেরকে আমি যে দুই একটা কথা বললাম তাদের কাজের ক্ষেত্রে এই সমস্ত কাজ, এই সমস্ত এই সমস্ত লক্ষ্য এগুলো বাস্তবায়ন করার জন্য কি হবে, সহজ হবে। সবক পড় ফের সদাকত কা আদালত কা সুজাআত কা, সবক পড় ফের সদাকত কা আদালত কা সুজাআত কা, লিয়া যায়েগা তুঝসে কা মদুনিয়া কি ইমামত কা। অর্থাৎ সদাকত, সত সততা, তারপরে আদালত, ন্যায়পরায়ণতা, এরপরে সুজাত কা, সাহসিকতা, এই তিনটা কাজ, এই তিনটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে এবং এইগুলাকে ধারণ করে যারা কি করবে, পড়ালেখা করবে, এইগুলাকে ধারণ করে যারা কোনো মিশন ভিশন নিয়ে কাজ করবে, অবশ্যই তারা অবশ্যই সমাজের মধ্যে নেতৃত্ব দেবে, দিতে পারবে। আজকে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে এখানে আমাদের ছাত্ররা যে এরকম ভূমিকা রাখতেছে, অবশ্যই তারা এখানে কিন্তু এত বেশি পরিচিত ছিল না। বায়তুশ শরফে আমাদের প্রায় ক্লাসের মধ্যে অনেক ছাত্রদের সাথে তো আমাদের ইয়া থাকে, আলাদা সম্পর্ক থাকে, আলাদা সম্পর্ক থাকে না ছাত্রদের সাথে, মানে যারা ভালো ছাত্র, যারা বিশেষ কিছু ভূমিকা রাখে এইরকম কিছু ছাত্র। কিন্তু আজকে যারা ঢাকা ইউনিভার্সিটি গিয়ে নেতৃত্ব দিচ্ছে, বলতেছে, কিন্তু এইগুলাকে কিন্তু এইগুলা কিন্তু এত এখানে কি ছিল না, পরিচিত ছিল না। তো তারা অবশ্য তাদের ভিতরে কিন্তু এরকম একটা মিশন ভিশন কি অবশ্যই ছিল, কিন্তু সেটা আমরা দেখি নাই, পাই নাই আর কি। তা আমি মনে করি এটা ছোট্ট পরিসরে হলেও এই সেন্টারটা যদি এই জাতীয় কর্মকাণ্ডগুলো আদালত কা, সুজাত কা, হ্যাঁ সাদাকাত কা, এই তিনটা কাজের এইগুলো যদি প্রত্যেকে, তোমরা যারা পড়তে আসছো, তোমরা যারা অর্গানাইজিংয়ে আছে, অর্গানাইজার যারা আছেন, তাদের তাদের উভয়ের উভয় পক্ষের মধ্যে যদি এই বৈশিষ্ট্যগুলো যদি থাকে, তাহলে ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে দেশের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে, জ্ঞানের জগতে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে, আমলি জিন্দিগির ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে, সামগ্রিক ক্ষেত্রে তোমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে আমি মনে করি। আমি প্রত্যাশা করি আমাদের আজকের যা অর্গানাইজার জনাব নুরুল করিম, উনি যে কষ্ট পরিশ্রম করে এই যে এতগুলো যে অর্গানাইজ আজকে সফল সুন্দরভাবে যে তোমাদেরকে অর্গানাইজ করে এতটুকু পর্যন্ত নিয়ে আসতে পেরেছে, আগামীর পথ চলার ক্ষেত্রেও তোমরা তার মাধ্যমে আমরা প্রত্যাশা করি এগিয়ে যাবে, এই প্রত্যাশা রাখতেছি। সকলকে ধন্যবাদ, মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এরকম ভালো কাজে, এক্সক্লুসিভ কাজের মধ্যে মানে সম্পৃক্ত রেখে নিজেদেরকে গড়ার যে মিশন ভিশন, সেই গড়ার মিশন মিশন ক্ষেত্রে আমরা সফল কাম হই, এই প্রত্যাশা রেখে সকলকে মুবারকবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।